আমরা মন শান্ত করতে সকলে এখন এমনি এমনি ধ্যানে বসে যাই, রোজ আমি Meditation করি, আমি তো 15 মিনিট Meditation করি, আমি আধ ঘন্টা Meditation করি, আমি 1 ঘন্টা Meditation করি, কিচ্ছু হচ্ছে না লাভ। Meditation করি, Meditation করি, কিন্তু কিচ্ছু লাভ হচ্ছে না, কচু ক্যাঁচকলা লাভ হচ্ছে। প্রত্যাহার, আসন, এই জিনিসগুলো আগে আসতে হবে, মন আগে শান্ত করতে হবে, তারপরে তো ধ্যানে মন বসবে, ধ্যান করতে পারবো। ধ্যান তো অনেক উঁচু জায়গায় রয়েছে, সেই 7 নম্বরে, অষ্টাঙ্গ যোগের 7 নম্বরে ধ্যান। কোনো দেশে চলতে গেলে সেই দেশের নিয়মকানুন সম্পর্কে জানতে হয়, কোনো খেলা খেলতে গেলে সেই খেলার নিয়মকানুন সম্পর্কে জানতে হয়। ঠিক তেমনি যোগের উপকারিতা পেতে গেলে সে সুস্থতার জন্য হোক বা সাধনার জন্য হোক, সেই যোগের নিয়মকানুনটা সবার আগে জেনে নিতে হবে। এবং এই নিয়মকানুন খুব ভালোভাবে জানা যায় ঋষি পতঞ্জলির অষ্টাঙ্গ যোগ থেকে। ঋষি পতঞ্জলি যোগকে 8টি ধাপে ভাগ করেছেন: ইয়াম, নিয়াম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। অর্থাৎ ইয়াম, নিয়াম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এই 5টা ধাপকে বলা হয় হঠযোগ এবং সম্পূর্ণটাকে নিয়ে বলা হয় রাজযোগ। তো আজকে আমরা ভালোভাবে জেনে নিই ঋষি পতঞ্জলি কিভাবে এই অষ্টাঙ্গ যোগের ব্যাখ্যা করেছেন। এটা ভীষণ উপকারে লাগবে আপনাদের সকলের। এই অষ্টাঙ্গ যোগের প্রথমেই আছে ইয়াম। ইয়াম অর্থাৎ সংযম। ইয়ামের আবার 5টা ভাগ রয়েছে: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য এবং অপরিগ্রহ। অহিংসা সকলেই জানি অহিংসা সম্পর্কে, কে না জানি অহিংসা সম্পর্কে, অহিংসা কাকে বলে সমস্তটাই জানি, কিন্তু মানি কজন? অহিংসা অর্থাৎ মনে হিংসার ভাব না রাখা, অহিংসা। কিন্তু আমাদের মনে হিংসা, ঈর্ষা এগুলো রয়েছে। আমরা যদি মনকে দেখি তাহলে আমরা অন্য কারোর ছেলে যদি ফার্স্ট হয় আমরা আনন্দিত হই না, অন্য কেউ গাড়ি কিনলে আমরা আনন্দিত হই না, আমাদের মনে ঈর্ষা জাগে। যদি আমরা নিজেদের কাছে সৎ থাকি তাহলে আমরা বুঝতে পারবো। অথবা আমরা অকারণে অন্যকে কষ্ট দিই, অন্য পশু পাখি, জীব জন্তু, কীট পতঙ্গ আমরা কষ্ট দিই। কোথা থেকে আসে এটা? হিংসা থেকে আসে। এইখানেই ঋষি পতঞ্জলি বলছেন যদি যোগের সঠিক উপকারিতা পেতে হয় আগে নিজেকে অহিংস করতে হবে। অহিংসার পরে আসে সত্য, অর্থাৎ সত্যকে অবলম্বন করতে হবে। সত্য দুটো, একটা পরম সত্য, একটা চরম সত্য। পরম সত্য অর্থাৎ প্রত্যেক দিনের চলার পথে আমরা যেন মিথ্যেকে আশ্রয় না করি, আমরা যেন সত্যের পথে চলি। আর দুই চরম সত্য, অর্থাৎ আমাদের মনে রাখতে হবে আমাদের মৃত্যু হবে, আমাদের মনে রাখতে হবে আমাদের শরীর যখন জন্মেছি, যখন শরীর যখন ধারণ করেছি, তাহলে জরা, মৃত্যু, রোগ, এই সব কিছু থাকবে। তো এই সব কিছু নিয়ে জীবন, এই চরম সত্যকে ভেতরে স্থাপন করতে হবে। 3 নম্বর হলো অস্তেয়, অর্থাৎ চুরি। অন্যের দ্রব্য না বলে নেওয়া যাবে না। এই যে চুরি, আমরা সকলেই জানি যে চুরি করা খারাপ, শুধু আমরা নয়, পশু পাখিরাও জানে। পশু পাখিদের যখন আমরা নিজে হাতে খাবার দিই তখন তারা আমাদের সামনেই সেটা খায়, কিন্তু যখন চুরি করে তারা সেটা নেয় তখন সেটা নিয়ে তারা পালায় দূরে কোথাও লুকিয়ে খাবার জন্য। অর্থাৎ তারাও জানে এটা ঠিক নয়, তো আমরা তো জানি চুরি করলে কি হবে, কোনো কারোর বস্তু না বলে নিলে কি হবে, ভেতরের আত্মাকে দূষিত করা হবে, কারণ নিজেকে ঠকানো যায় না। তারপরে কি আছে? ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য বলতে আমরা একদিকেই শুধু ইঙ্গিত করি না, শুধুমাত্র শারীরিক কাম প্রবৃত্তি নিয়ে ব্রহ্মচর্য নয়। ব্রহ্মচর্য মানে হলো ব্রহ্ম যেভাবে আচরণ করছে, অর্থাৎ সমস্ত কিছুকে নিষ্কামভাবে গ্রহণ করা বা কোনো কর্মকে নিষ্কামভাবে করা। যেমন জল, সে খারাপ মানুষেরও তেষ্টা মেটাচ্ছে, ভালো মানুষেরও তেষ্টা মেটাচ্ছে, সূর্য সবাইকে আলো দিচ্ছে, সেরকমভাবে নিজেকে প্রস্তুত করা। ব্রহ্ম যেভাবে আচরণ করছে সেইভাবে আচরণ করাই হলো ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্যকে অবলম্বন করতে হবে। আর ইয়ামের শেষ ভাগ হলো অপরিগ্রহ, অর্থাৎ অন্যের সেবা না নেওয়া। যতদূর সম্ভব নিজেকে অন্যের সেবা থেকে দূরে রাখতে হবে। কারণ আমরা যখন অন্যের সেবা গ্রহণ করি, অন্যের কাছে হাত পাতি বা অন্যের থেকে সেবা নিতে বাধ্য হই, বাধ্য না হয়েও যখন আমরা চাই কোনো কিছু অন্যের সেবা গ্রহণের জন্য যখন আকাঙ্ক্ষা করি, তখন আমাদের ভেতরে আমাদের মন, আমাদের আত্মা যাই বলা হোক, সে কিন্তু তার প্রতি কৃতজ্ঞ হয়ে যায়, তার প্রতি নিম্ন মনোভাবাপন্ন হয়ে যায়, অর্থাৎ তার কাছে সে বাধা পড়ে যায়। তাই এই জায়গা থেকে নিজেকে দূরে সরাতে হবে যদি যোগ সাধনায় আসতে হয়, যোগকে ভালোভাবে নিজের সঙ্গে জুড়ে নিতে হয়। এই হলো জিয়াম। ইয়ামের পর হলো নিয়ম। কি কি নিয়ম? নিয়মেরও পাঁচটা ভাগ: শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় এবং ঈশ্বর প্রণিধান। প্রথমেই হলো শৌচ। শৌচ মানে কি? পরিষ্কার পরিচ্ছন্নতা। শৌচ মানে কি? ধোয়া, নিজেকে পরিষ্কার রাখা। অন্তর্শৌচ, বহির্শৌচ, অর্থাৎ আমাদের শরীরের অন্তর্শৌচ, বহির্শৌচ, আবার মনের শৌচ। শরীরের বাইরে আমরা স্নানের মাধ্যমে বিভিন্ন রকম পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড়ের মাধ্যমে নিজেদের বাইরেটা পরিষ্কার রাখবো। অন্তর্শৌচ অর্থাৎ শরীরের ভেতর ষটকর্ম, নেতি ধৌতি বস্তি ত্রাটক নাউলি কপালভাতি, এর মাধ্যমে আমরা ভেতরের পরিষ্কার রাখবো শরীরের, আর আমাদের মনকে পরিষ্কার রাখবো। মনকে বিভিন্ন রকম বাজে জিনিস থেকে দূরে সরিয়ে রেখে ভালো জিনিসকে গ্রহণ করে আমাদের মনের ভেতরটাও পরিষ্কার রাখবো। এটা হলো শৌচ। শৌচের পর হলো সন্তোষ, অর্থাৎ সন্তুষ্টি। যেমন আছি জানি আছি সেই জায়গায় নিজেকে একটা সন্তুষ্টির জায়গায় নিজেকে রাখতে হবে। অবশ্যই আকাঙ্ক্ষা থাকবে, তীব্র নয়, অবশ্যই লক্ষ্য থাকবে, কিন্তু কর্মে মন থাকবে। এবং আমরা কি করব, আমাদের এই সন্তুষ্টিকে ধরে রেখে সমস্ত কিছু করব। যে আমি যে পজিশনে আছি, যে জায়গায় আছি, আমি সন্তুষ্ট আছি, এবং তারপরে আমি নিজেকে আরো তুলে ধরতে চাই। অসন্তোষ হলে কিন্তু মন অশান্ত হয়ে যাবে। এরপরে কি আসে? তাপ। তাপ মানে তপস্যা। আমি যেটাই করছি তাপ উৎপন্ন করছি, মানে যেটাই করছি তপস্যা মানে কি? তপ মানে হলো তাপ, অর্থাৎ আমি সমস্ত একাগ্রতা, সমস্ত শক্তি, সমস্ত কিছু আমি সেই কাজের মধ্যে দিচ্ছি, সেই কাজটাকে তাপের মাধ্যমে তুলে ধরছি। তপ মানে কি? আমি শরীর গঠন হোক, পড়াশোনা হোক, যে কোনো কাজ হোক, তাপ দেওয়া। আমরা যখন কোনো কিছুকে রান্না করি তাকে তাপ দিই, তাপ দেওয়ার পর সে সিদ্ধ হয়। সেরকম কোনো কর্মকে সিদ্ধ করতে গেলেও তাপ দিতে হবে, সেখান থেকে এসছে তপ বা তপস্যা। এরপরে কি আসে? এরপরে আসে স্বাধ্যায়, অর্থাৎ পড়াশোনা। বিভিন্ন শাস্ত্র যেগুলো সত্যের কথা বলে, নিজের কথা বলে, অন্তরের কথা বলে, আত্মার কথা বলে, এই শাস্ত্রগুলো পড়তে হবে, জানতে হবে। সংস্কৃতে মন্ত্রপাঠ নয়, মানে জানতে হবে। প্রত্যেকটা বিষয়বস্তুর মানে জানতে হবে, খুঁজতে হবে যে কোন শাস্ত্র বা কোন বই আমাকে এগিয়ে নিয়ে যাবে, আমাকে জানাবে যে আমি কে। যেমন বাইরের ভৌতিক জিনিস সম্পর্কেও জানতে হবে, তেমন নিজের ভেতরকেও জানতে হবে।
এটা হলো স্বাধ্যায়। আর ঈশ্বর প্রণিধান। ঈশ্বর প্রণিধান হলো সে কোনো ঈশ্বর হোক, দেবতা হোক, ভগবান হোক, ইষ্ট দেবতা হোক, অথবা পরমাত্মা হোক, অথবা সেই অপার শক্তি হোক, যে শক্তির মাধ্যমে আমরা চলছি, আমাদের শ্বাস প্রশ্বাস চলছে, আমরা দেখছি, আমাদের পঞ্চ ইন্দ্রিয় পেয়েছি, আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয় পেয়েছি, পঞ্চ কর্মেন্দ্রিয় পেয়েছি, যার মাধ্যমে আমরা ভাবছি, যার মাধ্যমে আমরা বুঝতে পারছি আমরা জীবিত আছি, এই সব যার মাধ্যমে হচ্ছে, সে যেই হোক, তার প্রতি কৃতজ্ঞ থাকা এবং তাকে জানার আগ্রহ, তার প্রতি সেবা প্রদান করা, এই সমস্ত কিছু হলো ঈশ্বর প্রণিধান। তো এই হলো ইয়াম আর নিয়াম। এই অষ্টাঙ্গ যোগের বা যোগ শাস্ত্র অনুযায়ী এই প্রথম দুটো ধাপ কিন্তু অবশ্যই মেনে চলতে হবে যোগের যদি উপকারিতা পেতে হয়। না হলে মন বিশৃঙ্খল হয়ে যাবে, আমরা যোগের কোনো রকম উপকার পাবো না। যোগ করে কোনো রকম যোগ আসন করি, প্রাণায়াম করি, উপকার পাবো না যদি না এই প্রথম দুটো ধাপকে আমরা মেনে না চলি, ইয়াম আর নিয়াম। কারণ সেই আমাদের মনের মধ্যে অসন্তোষ থাকবে, আমাদের শরীর অসুস্থ থাকবে। যদি আমি শৌচ না করি আমার শরীর অসুস্থ থাকবে, যদি আমি হিংসা মনের মধ্যে রাখি আমার মন খারাপ থাকবে, যদি আমার মধ্যে চুরি প্রবৃত্তি থাকে আমার মন খারাপ থাকবে। আমি যদি সঠিক শাস্ত্র অধ্যয়ন না করি তাহলে আমি মনকে বুঝতেই পারবো না যে আমি কি চাইছি আর কি চাইছি না, কোনটা উচিত কোনটা উচিত নয়। তো এই জিনিসটাকে মানতে হবে আমাদের, আমাদের জানতে হবে, এভাবে চলতে হবে। এরপরে আসে আসন। আসন মানে কি? আস শব্দ থেকে এসছে আসন। আস মানে হলো বসা, অর্থাৎ আসনের মানে হলো কোনো নির্দিষ্ট দেহভঙ্গিমায় এক জায়গায় সুস্থির হয়ে বসা, এটা হলো আসন। এই আসনের তিনটে ভাগ আছে। এক, স্বাস্থ্যাসন, অর্থাৎ যার মাধ্যমে আমাদের শরীর সুস্থ হয়, সুস্থ থাকে, শরীরকে সুস্থ রাখি বা সুস্থ করি, এটা হলো স্বাস্থ্যাসন। এই যেমন আমরা করি ভুজাঙ্গাসন, মেরুদণ্ডাসন, সেতুবন্ধাসন, নৌকাসন, এগুলো সব কিন্তু স্বাস্থ্যাসন। আর আছে ধ্যান আসন, অর্থাৎ কোনগুলো ধ্যান আসন? যার মাধ্যমে আমরা ধ্যান করি বা প্রাণায়াম করি, সেগুলো ধ্যান আসন। যেমন পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসন, এগুলো সব ধ্যান আসন। এর মাধ্যমে আমরা ধ্যানে বসি, প্রাণায়াম করতে বসি। আর বাকি আছে বিশ্রাম আসন, যার মাধ্যমে আমরা বিশ্রাম নিই, যেমন শবাসন, মকরাসন, এগুলো হলো বিশ্রাম আসন। তো আসন সম্পর্কে অনেক বড় ব্যাখ্যা দেওয়া যায়, এটা ছোট রকম ভাবে আমি বড়ভাবে আবার পরের ভিডিও বানাবো, কিন্তু এটা জেনে রাখতে হবে এগুলো হলো আসন। এই আসনকে রোজ সুন্দরভাবে নিয়ম করে করতে হবে, এর মাধ্যমে আমাদের শরীর সুস্থ থাকবে, সুগঠিত হবে।
একাগ্রতা বাড়বে শরীরের প্রতি, অক্সিজেন সরবরাহ বাড়বে শরীরে, রক্ত চলাচল ভালো হবে। তো এই হলো আসন। আসনের পর আসে প্রাণায়াম। প্রাণ আয়াম, অর্থাৎ প্রাণ মানে হলো বায়ু, আয়াম মানে হলো নিয়ন্ত্রণ, অর্থাৎ বায়ু নিয়ন্ত্রণ। আমাদের শরীরে যে প্রাণ বায়ু, বায়ু হলো প্রাণ, কারণ আমাদের প্রাণ বেরিয়ে যায় তো বায়ু স্তব্ধ হয়ে যায়। আমরা যখন মারা যাই তখন আমাদের এই যে প্রাণ অর্থাৎ বায়ু আর চলাচল করে না। এটাই হলো প্রধান এবং প্রথম লক্ষণ যে আমাদের শরীর মৃত। তো এই প্রাণের নিয়ন্ত্রণ, এই প্রাণকে যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারি, প্রাণ, তাহলে আমাদের মনকেও আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। প্রথমে আসনের মাধ্যমে শরীরকে নিয়ন্ত্রণে আনি এবং তারপরে প্রাণায়ামের মাধ্যমে মনকে নিয়ন্ত্রণে আনি। এই দুটো আসনের পর প্রাণায়াম করতে, এই প্রাণায়াম সম্পর্কে অনেক বিস্তারিত ভিডিও বানানো যায় এবং পরে বানাবো, কিন্তু আজ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই এত বিস্তারে যাচ্ছি না। তো যাই হোক, ইয়াম, তারপরে নিয়াম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম। প্রাণায়াম করলে আমাদের হার্ট, ফুসফুস ভালো থাকে, শরীরে অক্সিজেন লেভেল বৃদ্ধি পায়, আমাদের মন শান্ত হয়, আমরা নিজেকে কন্ট্রোল করতে পারি, আমাদের মনের যে লাগাম আমাদের হাতে চলে আসে। আসনে শরীরের লাগাম চলে আসে আর প্রাণায়ামে মনের লাগাম চলে আসে। এরপর আসে প্রত্যাহার। প্রত্যাহার মানে আমরা অনেকেই বুঝতে পারছি প্রত্যাহার মানে কি। প্রত্যাহার মানে যখন মন আর শরীর আমার কন্ট্রোলে চলে এলো, তখন আমি জানি কোনটা আমার জন্য উচিত, কোনটা উচিত নয়। আমি তখন যেটা উচিত নয় সেটা আস্তে আস্তে আমার থেকে দূরে সরাবো। তার আগে পর্যন্ত কি হয়? তার আগে পর্যন্ত প্রেয় এবং শ্রেয়, অর্থাৎ প্রিয় জিনিসের প্রতি আমরা আকৃষ্ট হই এবং আমাদের জীবনটাকে দুর্বিষহ করে তুলি। কেমন? যেমন আমাদের অনেক কিছুই প্রিয় মনে হয়, সেই মুহূর্তের জন্য সেই প্রিয়র দিকে আমরা এগিয়ে যাই, যেটা আমাদের মন প্রিয় লাগছে, কিন্তু ভবিষ্যতে আমাদের সেই জিনিসটা আমাদের জন্য খারাপ হয়। শ্রেয় কোনটা? যেটা উচিত, যেমন যোগাসন, প্রাণায়াম, এটা করলে আমাদের সেই সময়ে আমরা যে সময়টা দিচ্ছি সেই সময় হয়তো আমাদের মনে হয় সময় নষ্ট হচ্ছে, আমাদের ভালো লাগে না অনেকের করতে, কিন্তু ভবিষ্যতে সেটা ভালোর দিকে যায়, তাই এটা শ্রেয়। এই যে প্রত্যাহার পর্যন্ত হঠযোগ ধরা হয় এবং এই পর্যন্ত আমরা সকলেই সাধারণ মানুষ হিসেবে এতদূর আসতে পারি। এরপর যখন আমরা আরো এগোবো, আমরা যখন এগোতে চাইবো, তখন আমাদের আসতে হবে ধারণায়। ধারণা মানে কি? ধারণা মানে কোনো কিছুকে ধারণ করা, একটা কোনো বিষয়বস্তুর ওপর মনকে একাগ্র করা।
এই জিনিসটা আমি প্র্যাকটিসের মাধ্যমে করাতে পারি। যারা যারা করতে চান আমাকে জানাবেন, আমি এর উপরে ভিডিও বানাবো ধারণায়। কিন্তু তার আগে পর্যন্ত সকলকে আসতে হবে। যারা প্রত্যাহার পর্যন্ত আসবেন তারাই কিন্তু তারপরে ধারণাতে মন বসাতে পারবেন, না হলে কিন্তু সম্ভব। এই ধারণার পরের ধাপ হলো ধ্যান। আমরা মন শান্ত করতে সকলে এখন এমনি এমনি ধ্যানে বসে যাই, রোজ আমি Meditation করি, আমি তো 15 মিনিট Meditation করি, আমি আধ ঘন্টা Meditation করি, আমি 1 ঘন্টা Meditation করি, কিচ্ছু হচ্ছে না লাভ। Meditation করি, Meditation করি, কিন্তু কিচ্ছু লাভ হচ্ছে না, কচু ক্যাঁচকলা লাভ হচ্ছে। কারণ Meditation মন শান্ত হলে করা যায়, ধ্যান শান্ত মনে করতে হয়, মন শান্ত করার জন্য নয়। ধ্যান উপলব্ধি, ভেতর উপলব্ধি নেওয়ার জন্য ধ্যান, মন শান্ত করার জন্য নয়। মন শান্ত করার জন্য প্রাণায়াম, প্রত্যাহার, আসন, এই জিনিসগুলো আগে আসতে হবে। মন আগে শান্ত করতে হবে, তারপরে তো ধ্যানে মন বসবে, ধ্যান করতে পারবো। ধ্যান তো অনেক উঁচু জায়গায় রয়েছে, সেই 7 নম্বরে, অষ্টাঙ্গ যোগের 7 নম্বরে ধ্যান। নিয়ম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার, তারপরে ধারণা, তারপরে ধ্যান। ধ্যানে বসে নিজেকে জানতে হয়, নিজের চেতনাকে জানতে হয়, সেই জন্য ধ্যান। রাজযোগের রয়েছে ধ্যান। আর আমরা এমনি এমনি এইদিকে ভিডিও ওদিকে ভিডিও, চারদিকে 5-6টা ভিডিও দেখে কয়েকজনের কথা শুনে আমরা ধ্যানে বসার চেষ্টা করছি। এতে কি হচ্ছে, মন আরো বিক্ষিপ্ত হচ্ছে, মনে হচ্ছে কই কোনো উপকার পাচ্ছি না তো, মন আরো বিক্ষিপ্ত হচ্ছে। তাই এই ধাপগুলো পেরিয়ে এসে ধ্যানে আসতে হবে। আর সমাধি কোনটা? ধ্যানের অনেকক্ষণ ধ্যান করাকে সমাধি বলা হয়। ঋষি পতঞ্জলি এই সমাধিকেই যোগের চরম লক্ষ্য বলেছেন। তো যদি ধারণা ধ্যান সমাধি নাও করি, সমাধিতে নাও আসতে পারি, আমরা প্রত্যাহার পর্যন্ত থাকবো। যোগকে জানলাম, যোগকে আনবো জীবনে। বীজ যতক্ষণ হাতে আছে ততক্ষণ গাছ হয় না। মাটিতে পড়বে, সঠিক জল পড়বে, সার পড়বে, আলো বাতাস হবে, তারপরে তো সেটা থেকে গাছ হবে। তো এক জায়গায় বসে থেকে 5-6টা ভিডিও দেখলাম, 5-6টা বই পড়লাম, কিন্তু যোগের মধ্যে ঢুকলাম না, সেটা সম্পর্কে এগিয়ে গেলাম না, সেটাকে ধারণ করলাম না, সাঁতারের বই পড়লাম, জলে নামলাম না, তাহলে কি সাঁতার শেখা যাবে? এরকম শুধু ভিডিও দেখে বই পড়ে পণ্ডিত হওয়া যাবে, সাধনা করা যাবে না। সাধনা করতে গেলে আপনাকে নামতে হবে, করতে হবে, শুধু জানলে হবে না। করুন, যদি সত্যি উপকার পেতে চান তাহলে করুন, যোগের সাথে যুক্ত হন, যোগাসন করুন, প্রাণায়াম করুন, নিয়ম পালন করুন, তারপরে আস্তে আস্তে ধারণা ধ্যানে আসুন। ধ্যান পর্যন্ত আসলে অসীম আনন্দ পাবেন, প্রত্যাহার পর্যন্ত আসলে আনন্দ পাবেন, কিন্তু ধ্যান পর্যন্ত আসলে অসীম আনন্দ পাবেন, কারণ নিজেকে জানতে পারবেন, তখন বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যাতে জানতে পারেন, বুঝতে পারেন, এই জন্যই ভিডিও বানানো। তো কোনোরকম ভালো বা মন্দ কিচ্ছুই বলতে হবে না, ওগুলো আমার কিছু এসে যায় না, আপনি ভালো বলুন আর মন্দ বলুন না, কিন্তু যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।